দেখি দেখি
ওই পোনা
কই মাছ, কই মাছের পোনা। এগুলো আসলে ডেক নিয়ে আসলে কিন্তু রাখা যায় তো। ওই যে টাকি মাছ, এই যে পড়ে গেছে রে, এটা পাতিল নিয়ে আসার দরকার আছিল। আসলে গ্রামীণ জীবনটা আমরা আসলে বিশেষ করে প্রবাসীদের বেশি মিস করি। আসো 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 আসো, থাক। ওই যে ফুরে ফুরে গেছে, দেখছস মাছ। হুম,
ওরা কি সুন্দর কই মাছের পোনা, পুঁটি মাছ।
এগুলো যে নতুন করে যে পানি হয়েছিল যে যে সময় আছে না,
চল চল চল, ধরবো ধরবো,
ওইগুলো কিন্তু আসলে ওই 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 আর একটা বড় সাইজ দিছে রে।
ধরে ছাইড়ে দিছি। টাইয়া মাছও আছে, বড় মাছ
দেখ সাফা সরছে, সর সর সর।
ধরে না, ধরে ছাইড়ে দিছি। মানে একটু একটু পানি না
হ্যাঁ চলো চলো সাইফা চলো সাইফা চলো। গ্রামের দৃশ্যগুলো আসলে অনেক ভালো লাগে। আমি আসলে আমার মেয়ে দুটো, এই যে যাও যাও সাফা যাও, আমার মেয়ে দুইজনকে নিয়ে আসছি। আসলে আমাদের এখানে একটা যে আগে তো ফিশারি ছিল, বর্তমানে এটা আসলে বাউন্ডারি করে আমার এটা ভরাট করে ফেলেছি। তো এখানে কিছু আম আছে, তো সেই আমগুলো দেখার জন্য বিশেষ করে আসা এখানে। আর এই জমিগুলোর ধান কাটা হয়ে গেছে, এখানে কিন্তু মাছ, এখানে টাকি মাছ, টাকি মাছের পোনা ওই যে ওখানে আছে। এটা পানি আছে তো রে।
ওই যে তোমার আছে, তোমার আছে
হ্যাঁ সাই সাই এদিকে দেখতো। হ্যাঁ
এইটা মাছ,
হ্যাঁ, পুঁটি মাছ টুটি মাছ সব মাছে পাওয়া যাবে না। হ্যাঁ ওই যে ওখানে মাছ দেখা যাচ্ছে।
ধর ধর হচ্ছে
আরে
ওই পোনা আর হচ্ছে পুঁটি মাছ আর হচ্ছে টাকি।
এই জায়গা মাছ।
টাকি মাছ এগুলোই বেশি। চোর ধরতে এসেছিলাম যে চোর পাওয়া যায় কিনা, আম চুরি করে রে। আমাদের গাছের আসলে প্রচুর আম কিন্তু ছিল, আমগুলো সব চুরি হয়ে যেতেছে। যে দেখেন এখানে কিছু আম না, এই যে এখানে কিছু, এখানে কিছু, সামনে যাও, সামনে যাও। তারপরে এখানে আসলে একটা পেয়ারা গাছে, এই দেখেন কত পেয়ারা ধরছে। আর এটা আসলে আমরা ফিশারি ছিল, এখন আর বর্তমানে ফিশারি বলতে কিছুই নাই, একবারে ভরাট করে ফেলেছি। আর হ্যাঁ হ্যাঁ এই গাছের আমগুলো একবারে সবগুলো শেষ। তো লাস্টে দুইটা না তিনটা আম ছিল, ওই তিনটা আম কিন্তু বাবা নিয়ে নিছি, আর বাকি আমগুলো সবগুলো শেষ।
এই যে এই গাছেও মোটামুটি অনেক আম আছে, এখানে তিনটা, তারপরে এখানে একটা।
থাকলে
থাকলে কি হবে, কোনো লাভ নাই আসলে, খাইতে পারবো কিনা। কাঁচা এখন খাইলে খাওয়া যায়, কিন্তু ফাঁকা পর্যন্ত রাখা মনে হয় না পসিবল হবে। কই রে বৃষ্টি তো আজকে মনে হয় বিশ দিন বিশ পঁচিশ দিন ধরে বৃষ্টি নাই, তাই না? তো এই সেজন্য কিন্তু জমিগুলো কিন্তু মনে করে যে বৃষ্টি পানি দিয়ে মানুষে রুইতো, কিন্তু বর্তমানে যে অবস্থা, কবে যে বৃষ্টি হয় মানুষ অতিষ্ঠ হয়ে গেছে রৌদ্রের তাপে, এত গরম রে উমা উমা আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে চলে যাবো।
এটা খাইবো
ধানের মূল তো মনে হয় নয়শো টাকা না এক হাজার।
এই মরা দিয়েছে না সব জায়গা দিয়ে আমরা খেত প্রচুর।
হ্যাঁ, ধান মরে গেছে। আর বর্তমানে আসলে আমাদের বাংলাদেশে অনেক জমিতে যে ফসলগুলো, এগুলো মনে করেন যে এইভাবে মানে মরে গেছে।
সে কোন দিকে যাও? হ্যাঁ কেন
পাঁচশো বা সাত দেওয়ার পর ওষুধ দেওয়ার পর।
এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু মানে বেশিরভাগ এই যে এগুলো কিন্তু মরে গেছে।
তো আবার গাড়াইবি, আবার গাড়াইবি তুই।
এটা আসলে গজব, আমরা মনে করি গজব বাংলাদেশে, বাংলাদেশে এটা গজব হইতেছে। হ্যাঁ কো কো কারণ এত রৌদ্র বা এত রৌদ্রের তাপ যেটা আসলে সহ্য করার মতো না। আর আমরা যারা আসলে প্রবাসে থাকি, আমরা যে লুতুফাটা যেটা ফিল করি, সেম বাংলাদেশে এমন লুতুফা এখন বর্তমানে হচ্ছে। আল্লাহ দোয়া করতেছি সবাই যেন বৃষ্টিটা অতি তাড়াতাড়ি দেয়, আর না হলে মানুষ আসলে মানুষের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা বর্তমানে, কৃষক থেকে শুরু করে সবার। বাবা এটা পালাই দে মা। উফ, এই যে দেখেন ধান কিভাবে মরে গেছে, দেখেন এই যে ধানগুলো মানে চিটা হয়ে গেছে। এই যে এই জমিতে দেখেন প্রচুর চিটা হয়ে গেছে, এই যে দেখেন এমন অবস্থা।